আপনারা বারবারই এই কমপ্লেনটি আমাকে করে থাকেন আমার কমেন্ট বক্সে এবং ইনবক্সে এসে যে আসলে আমি আমার পেজের মধ্যে দেড়শো, দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার রিলস ভিডিও আমার পেজের মধ্যে আপলোড করে দিয়েছি, তবুও কেন আমি Ads on Reels মনিটাইজেশনটি পাচ্ছি না। তো বন্ধুরা, আপনারা কেন Ads on Reels মনিটাইজেশনটি পাচ্ছেন না এক হাজার রিলস ভিডিও আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড করার পরেও? আজকে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমি আজকের এই ভিডিওটিতে তিনটি পয়েন্টের কথা উল্লেখ করব। এই তিনটি পয়েন্ট আপনি যদি মেনে ফেসবুকের মধ্যে রিলস ভিডিও আপলোড করেন তবে কিন্তু আপনি Ads on Reels মনিটাইজেশনটি পাবেন, নতুবা কিন্তু Ads on Reels মনিটাইজেশনটি পাবেন না। আপনি এক হাজার, দেড় হাজার, দুই হাজার রিলসও যদি আপলোড করে দেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ফেসবুক পেজের মধ্যে কখনোই কিন্তু Ads on Reels মনিটাইজেশনটি পাবেন না। তাই অবশ্যই আপনি যদি Ads on Reels মনিটাইজেশনটি দ্রুত আপনার ফেসবুক পেজের মধ্যে পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে সেভাবে যদি আপনারা কাজ করেন তাহলে অবশ্যই আগামী এক মাসের মধ্যেই আপনি Ads on Reels মনিটাইজেশনটি আপনার ফেসবুক পেজের মধ্যে কিন্তু এনাবল করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। লাস্ট পর্যন্ত দেখলে এই ভিডিওর যে ইনফরমেশনগুলো আছে এগুলো কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন। নতুবা আপনি যদি টেনে টেনে দেখেন অথবা দুই মিনিট ভিডিও দেখে আপনি চলে গেলেন, এভাবে যদি আপনি করেন তাহলে সেই ক্ষেত্রে সম্পূর্ণ ইনফরমেশনগুলো পাবেন না এবং পরবর্তীতে যদি Ads on Reels মনিটাইজেশনটি না পান তাহলে কিন্তু এর জন্য আমি দায়ী থাকবো না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনি যে ফেসবুক পেজের মধ্যে আপনার রিলস ভিডিও আপলোড করছেন অবশ্যই সেই ফেসবুক পেজ সম্পর্কে আগে কিছু কথা বলে নিই, তারপরে আপনারা কোন ধরনের ভিডিওগুলো শেয়ার করেন যার কারণে Ads on Reels মনিটাইজেশনটি পাচ্ছেন না, এই বিষয়টি আপনাকে মেনটেন করতে হবে। তো বন্ধুরা, আপনি যদি ফেসবুক পেজটি অনেক দিন আগে ক্রিয়েট করে থাকেন, যেমন ধরুন এক বছর, দেড় বছর, দুই বছর আগে আপনার ফেসবুক পেজটি ক্রিয়েট করেছেন এবং সেই পেজের মধ্যে আপনি এখন পর্যন্ত কাজ করে যাচ্ছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ফেসবুক পেজটি বাদ দিয়ে নতুন একটি ফেসবুক পেজ অবশ্যই ক্রিয়েট করে নিতে হবে। আপনি নতুন ফেসবুক পেজটি যখন ক্রিয়েট করবেন অবশ্যই সেই ফেসবুক পেজটি ক্রিয়েট করার সময় আপনার ফেসবুক পেজের যে সঠিক ক্যাটাগরি হবে বা আপনি যে রিলেটেড ভিডিওগুলো ফেসবুকের মধ্যে আপলোড করবেন সেই রিলেটেড ক্যাটাগরি আপনাকে কিন্তু ফেসবুক পেজের সিলেক্ট করতে হবে এবং অবশ্যই আপনাকে আপনার পেজের যে সেটিংসগুলো আছে সেই সেটিংসগুলো ভালোভাবে কমপ্লিট করে নিতে হবে। আপনি যদি ফেসবুক পেজের সেটিংসগুলো সম্পর্কে না জেনে থাকেন তাহলে এই সম্পর্কিত আমার একটি ভিডিও আসবে, ততদিন পর্যন্ত অপেক্ষা করুন পেজুন ফেস নতুন ফেসবুক পেজটি ক্রিয়েট করার জন্য। আর যদি আপনি ফেসবুক পেজও ক্রিয়েট করতে না থাকেন, না করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আমার নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করার একটি ভিডিও আছে, সেই ভিডিওটি আপনি দেখে ফেসবুক পেজটি ক্রিয়েট করে দেখুন। যে সেটিংসগুলো আছে আমি আপনাদেরকে দেখাবো, সেই সেটিংসগুলো অবশ্যই আপনাকে কিন্তু ভালোভাবে করে নিতে হবে। পাশাপাশি নতুন পেজের জন্য নতুনভাবে কিন্তু আপনাকে লোগো ডিজাইন করতে হবে, অথবা আপনি আপনার মোবাইল দিয়ে ক্লিক করেও লোগো কিন্তু আপনার ফেসবুক পেজের সাথে অ্যাড করতে পারবেন। এক্ষেত্রে একটি বিষয় মনে রাখবেন, ফেসবুক থেকে ডাউনলোড করা অথবা গুগল থেকে ডাউনলোড করা কোনো পিকচার আপনার পেজের লোগো হিসাবে ইউজ করবেন না। ব্যানারের ক্ষেত্রেও কিন্তু একই। এবার আসি, আপনি যে ফেসবুক আইডির আন্ডারে আপনার ফেসবুক পেজটি ক্রিয়েট করছেন, অবশ্যই একটি বিষয় ভালোভাবে দেখে নেবেন, এই ফেসবুক আইডিটির মধ্যে কোনো প্রকার ভায়োলেশন আছে কিনা, বা আপনি এই ফেসবুক আইডি দিয়ে আগে কোনো এমন কিছু কাজ করেছেন কিনা যার কারণে মনিটাইজেশন পেতে প্রবলেম হবে। যদি এরকম কোনো প্রবলেম হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে নতুন একটি আইডি তৈরি করুন, তবে আগের যে ইনফরমেশন দিয়ে আপনার ফেসবুক আইডিটি তৈরি করেছিলেন সেই ইনফরমেশনগুলো না দিয়ে আপনি ফ্যামিলি মেম্বার অন্য কারোর নামে এবং নতুন একটি ফোন নাম্বার, নতুন একটি ইমেল আইডি দিয়ে অবশ্যই আপনার ফেসবুক আইডিটি ক্রিয়েট করুন, তাহলে এক্ষেত্রে আপনি বেশি সুবিধা পাবেন। নতুন একটি ফেসবুক প্রোফাইল ক্রিয়েট করার পর সেখান থেকে যদি আপনি একটি পেজ ক্রিয়েট করে তারপরে আপনি মনিটাইজেশনের জন্য কাজ করে থাকেন, তাহলে কিন্তু দ্রুত আপনার ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন পাবেন এবং আপনার ভিডিওগুলোতে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসবে। এই প্রস্তুতি গ্রহণ করার পর আপনাকে যে কাজগুলো করতে হবে, এই কাজগুলো করলেই আপনি কিন্তু Ads on Reels মনিটাইজেশনটি পাবেন। আর যারা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন, আপনাদের ফেসবুক পেজের মধ্যে Ads on Reels মনিটাইজেশনটি পাচ্ছেন না, তারা কোন কারণে পাচ্ছেন না, এবার আসি সেই বিষয়টি সম্পর্কে। তো বন্ধুরা, আপনারা যারা ফেসবুকের মধ্যে প্রতিদিন দশটি বারোটি করে রিলস ভিডিও আপলোড করে দেন, আপনার ভিডিওতে ভিউজ আসছে না এবং আপনি কমপ্লেন করছেন যে আসলে আপনার পেজের মধ্যে কেন Ads on Reels monetization পাচ্ছেন না, সেটি হলো আপনারা র্যান্ডম ভিডিও আপলোড করেন। তো বন্ধুরা, র্যান্ডম ভিডিও বলতে যে বিষয়টি বোঝায় সেটি হলো, ধরুন আপনি একটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে আপনার মনে হলো একটি রিলস ভিডিও তৈরি করা প্রয়োজন, যে ভিডিওটি আপনি ফেসবুকের মধ্যে আপলোড করবেন। সেই ইচ্ছাটি থেকেই আপনি আপনার পকেট থেকে মোবাইল ফোনটি বের করলেন, বের করে আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, সেই ভিডিওটি আপনি শ্যুট করলেন। শ্যুট করার পর আপনি সেই ভিডিওটি অ্যাজ এ রিলস আকারে ফেসবুকের মধ্যে পাবলিশ করে দিলেন। এটিকেই কিন্তু আসলে একটি র্যান্ডম ভিডিও বলা হচ্ছে। এই ভিডিওর মধ্যে এমন কোনো বিষয়বস্তু নেই যে এই ভিডিওটি আপনার যারা দর্শক আছে বা আপনি যে রিলস ভিডিও হিসেবে এই ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন, এই ভিডিওটি কারা দেখবে বা ফেসবুকই আসলে বা কাদের কাছে এই ভিডিওটি সাজেস্ট করবে, ফেসবুকের অ্যালগোরিদমও কিন্তু একদম কনফিউজড হয়ে যাবে। অথবা আপনি মনে করলেন আপনি শুয়ে আছেন, আপনি শুয়ে থেকে মনে করলেন যে একটি রিলস ভিডিও তৈরি করা প্রয়োজন, এই রিলস ভিডিওটি আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন। আপনি ঘরের চার দেওয়ালে শুধুমাত্র মোবাইলটি ঘুরিয়ে ঘুরিয়ে একটি এক মিনিটের কম সময়ের ভিডিও তৈরি করলেন, করার পর সেই ভিডিওটি আপনি অ্যাজ এ রিলস আকারে ফেসবুকের মধ্যে পাবলিশ করলেন। এই জাতীয় ভিডিও যদি আপনি ফেসবুকের মধ্যে এক হাজারটি, দুই হাজার বা পাঁচ হাজারটিও যদি পাবলিশ করেন, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলোতে কখনোই কিন্তু আপনি Ads on Reels মনিটাইজেশনটি পাবেন না। কেননা আপনার Ads on Reels মনিটাইজেশনটি পাওয়ার যে ক্রাইটেরিয়াটি আছে ফেসবুক যেটি বলে সেটি হলো আপনাকে অবশ্যই কোয়ালিটি কন্টেন্ট ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আপনি যে এই ভিডিওগুলো তৈরি করলেন, এই ভিডিওর মধ্যে এমন কোনো কি বিষয় আছে যে একজন দর্শক আপনার এই ভিডিওটি দেখবে, বা এমন কোনো দর্শক আছে কি না যে এই ভিডিওটি দেখে সেখান থেকে কোনো বিষয় শিখতে পারবে বা কোনো বিষয় আপনি এই ভিডিওর মধ্যে অ্যাড করেছেন। অথবা হতে পারে আপনার বাসায় কোনো একটি ছোট বাচ্চা আছে, সেই সেই ছোট বাচ্চাটি খেলাধুলা করছে বা খাবার খাচ্ছে, এই জাতীয় ভিডিওগুলো কিন্তু ফেসবুকের মধ্যে অ্যাজ এ রিলস আকারে অনেকেই আপনারা আপলোড করে থাকেন। এই ছোট বাচ্চার যে ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো আপনারা আপলোড করেন, এই ভিডিওর মধ্যে দেখার বা শেখার মতো কোনো কি বিষয় আছে, বা আপনি যে বাচ্চাটির ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করলেন, সেই ছোট যদি বাচ্চারা ফেসবুকের অডিয়েন্স হতো তাহলে কিন্তু তারা এই ভিডিওগুলো দেখতো যে আসলে কিভাবে একটি ছোট বাচ্চা খাবার খায় বা কিভাবে তারা খেলাধুলা করছে। এক্ষেত্রে আপনি যদি এই ভিডিওটিকেই এই ছোট বাচ্চার দ্বারা ইন্টারেস্টিং কোনো কিছু করে তারপরে সেই ভিডিওটি শ্যুট করে ফেসবুকের মধ্যে যদি আপলোড করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু দ্রুত এই ভিডিওগুলো থেকে Ads on Reels মনিটাইজেশনটি অন করে নিতে পারবেন। তাই অবশ্যই আপনি যখন একটি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন, সেই ভিডিওগুলো যাতে করে র্যান্ডম ভিডিও না হয় বা ভিডিও তৈরি করতে হবে বলে আপনি ভিডিও তৈরি করে সেই ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করলেন, এমন ভিডিও যাতে আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ না করেন, এই বিষয়টি আপনাদেরকে সতর্ক হতে বলবো। আপনি যদি ভালো মানের একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেন তবেই কিন্তু আপনি Ads on Reels মনিটাইজেশনটি পাবেন, আর ভালো মানের ভিডিও হলে তবেই কিন্তু আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। দ্বিতীয় নাম্বার যে ভিডিওটি আছে সেটি হলো মিনিংলেস ভিডিও। তো বন্ধুরা, মিনিংলেস ভিডিও বলতে আমি এমন ভিডিওকেই বোঝাচ্ছি যে ভিডিও দেখে যারা দর্শক আছে সেখান থেকে কোনো বিষয় শিখতে পারবে না, না সেই বিষয় সেই ভিডিওর মধ্যে কোনো এন্টারটেনমেন্ট ভ্যালু আছে অথবা সেই ভিডিওর মধ্যে এমন কোনো ইনফরমেশন আছে যেটি দেখে দর্শকরা শিখবে। এমন ভিডিও আপনি যদি ফেসবুকের মধ্যে পাঁচ হাজারটিও আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো থেকে কখনোই কিন্তু আপনি Ads on Reels মনিটাইজেশনটি পাবেন না। তাই অবশ্যই যে ভিডিওটি আপনি ফেসবুকের মধ্যে আপলোড করবেন অবশ্যই সেই ভিডিওর মধ্যে কিছু না কিছু বিষয় যাতে থাকে, বা আপনি যে রিলসটি ফেসবুকের মধ্যে আপলোড করছেন সেই ভিডিওটি দেখে আপনার যারা অডিয়েন্স আছে তারা যাতে কিছু বিষয় শিখতে পারে অথবা এখান থেকে কোনো ইনফরমেশান পেতে পারে অথবা এখান থেকে তারা এন্টারটেনমেন্ট পেতে পারে, এই বিষয়গুলো আপনাকে ইনশিওর করতে হবে। ইনশিওর করে তারপরে কিন্তু এই ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আপনি যদি এই বিষয়গুলো ইনশিওর করে তারপরে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করেন তবে কিন্তু আপনি Ads on Reels মনিটাইজেশনটি দ্রুত ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আর তিন নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো লো ভ্যালু অ্যাডেড ভিডিও। আপনারা অনেকেই আছেন যারা ফেসবুকের মধ্যে কপি পেস্ট নিয়ে কাজ করেন বা বিভিন্ন চায়না অ্যাপ থেকে ভিডিওগুলো ডাউনলোড করে নিয়ে তারপরে কিন্তু ফেসবুকের মধ্যে অ্যাজ এ রিলস আকারে পাবলিশ করেন। এই ভিডিওগুলো যখন আপনারা রিলস আকারে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে যান, সেই ভিডিওগুলো সেম অ্যাজ আপনারা যেভাবে এই চায়না অ্যাপ থেকে ডাউনলোড করেন ঠিক সেভাবেই কিন্তু আপনারা ভিডিওগুলো ফেসবুকের মধ্যে আপলোড দিয়ে দেন, যার ফলশ্রুতিতে আপনাদের ভিডিওতে ভিউজ আসা সত্ত্বেও আপনার আপনারা কিন্তু এই Ads on Reels মনিটাইজেশনগুলো পান না। অবশ্যই আপনি যদি Ads on Reels মনিটাইজেশনটি পেতে চান কপি পেস্ট ভিডিও দিয়ে, সেক্ষেত্রেও আপনাকে কিন্তু এই ভিডিওর মধ্যে অবশ্যই কাজ করতে হবে। এক্ষেত্রে এই কাজগুলো আপনি করতে পারেন, যেমন ধরুন রিয়াকশান ভিডিও তৈরি করা। রিয়াকশান ভিডিও বলতে আমি যেভাবে ভিডিও তৈরি করছি এই ভিডিওর এই মাঝখানে স্ক্রিন কাটা থাকবে, এই পাশে আপনার কথাও থাকবে এবং আপনি থাকবেন, এবং এই পাশে একটি ভিডিও থাকবে, যে ওই ভিডিওতে যা বিষয়গুলো হচ্ছে সেই বিষয়গুলো আপনি মুখে বলে বলে এইভাবে ভিডিও তৈরি করে আপনি কিন্তু ফেসবুকের মধ্যে পাবলিশ করতে পারেন। এই ভিডিওগুলো থেকে আপনি কিন্তু Ads on Reels মনিটাইজেশনটি পাবেন। পাশাপাশি আপনি যদি আপনার ফেস না দেখাতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি যে ভিডিওটি অ্যাজ এ রিলস আকারে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে চাচ্ছেন সেক্ষেত্রে এই ভিডিওটিতে আপনি ভয়েস ওভার করতে পারেন বা ভিডিওর যে মূল সাউন্ডটি আছে সেই সাউন্ডটি ফেলে দিবেন বা ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর এই ভিডিওতে যে বিষয়গুলো দেখানো হচ্ছে সেই বিষয়গুলো সম্পর্কে আপনি ভয়েস ওভার করে নতুন করে এই ভিডিওটি আপনি এডিটিং করলেন, একটু কালার চেঞ্জ করলেন, কালার চেঞ্জ করে সেই ভিডিওটি যদি আপনার সম্ভব হয় তাহলে একটু ভিডিওটি ঘুরিয়ে দিলেন বা রোটেট করে দিলেন। এইভাবে যদি আপনি কাজ করেন তবে কিন্তু আপনি Ads on Reels মনিটাইজেশনটি পাবেন কপি পেস্ট ভিডিও দিয়েও। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রেখে আপনাকে কিন্তু কাজ করতে হবে। আর অবশ্যই ফেসবুকে যদি লাইফ টাইম আপনি টিকে থাকতে চান এবং লাইফ টাইম ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে চান, কপি পেস্ট ভিডিও বাদ দিয়ে নিজের ভিডিও নিয়ে কাজ করবেন, কোয়ালিটিফুল ভিডিও আপলোড করবেন, তবেই কিন্তু আপনি ফেসবুক থেকে লাইফ টাইম আর্নিং জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং এখন পর্যন্ত আপনারা যদি আমার ফেসবুক পেজটি ফলো করে না থাকেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভবিষ্যতে যদি আপনাদের ফেসবুক রিলেটেড কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে এই পেজের ইনবক্সে মেসেজ করলে আপনার সাথে আমি সরাসরি কথা বলবো এবং আপনাদের যে সমস্যাটি আছে সেই সমস্যাটির সঠিক একটি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।